নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো বাঙালির অতি প্রিয় পছন্দের একটি রেসিপি। অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটি হবেই, মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার জন্য মুগ ডালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটি সেদ্ধ বসিয়ে দেবো। যে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে দিয়েছি, মুগ ডালটা এবার সেদ্ধ বসিয়ে দিচ্ছি। সব মুগ ডালটা দিয়ে দিলাম। এই যে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে মাছের মাথাটার মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এটা তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে একটু তেলটা গরম হোক, তেলটাকে একটু খুব ভালো করে নেড়ে নেব। এই তেলটা এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপরে মাছের মাথাগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছের মাথা দিয়ে দিয়েছি। দিয়ে মাছের মাথাটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। মাছের মাথাগুলো একটু ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে মাছের মাথাটা। যে খুব ভালো করে লাল মাছের মাথাগুলো ভেজে এবার নামিয়ে নিয়েছি। আর এদিকে ডাল সেদ্ধটা আমার হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর রসুন কুচি। আর এখানে নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো আর আদা বাটা। এর মধ্যে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো। দিয়ে যে মশলাটা ছিল সে মশলাটার মধ্যে একটু জল দিয়ে নাড়িয়ে দিয়ে দেবো পেঁয়াজ ভাজার মধ্যে। নিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এই যে খুব ভালো করে নাড়িয়ে আমাদের সেদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে আরও একটু জল দিয়ে দিয়ে এই যে ফুটে এসছে মাছের মাথা দিয়ে মুগের ডাল প্রায় হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, দু চামচ গরম মশলা দিয়েছি। দিয়ে দেবো একটু ঘি। আর এই যে নামিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।